আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির। Viewers, beetle larva beetle larva আপনাদের ফার্মে যদি থাকে, আপনাদের কিন্তু ফার্মের যেই কস্টিং অবশ্যই কিছু না কিছু লাঘব পাবে। ভিউয়ার্স, এই বিটল পোকা কিন্তু আপনার ভিটামিনযুক্ত বিধায় আপনার দেশি মুরগি, আপনার টাইগার মুরগি, মুরগিকে যখন দিবেন তখনই বুঝতে পারবেন এরা কিন্তু লাফালাফি করে খাবে। আর এই বিটল পোকা দেখা গেছে উৎপাদন প্রোডাকশন কম কিন্তু পুষ্টি বেশি। আর আপনার এই বিটল লালন পালন করলে দেখা গেছে বিটল কিন্তু দুর্গন্ধ নয়, দুর্গন্ধমুক্ত। আর দুর্গন্ধমুক্ত একমাত্র পোকা হলো বিটল। আর এটা আপনার খাটের নিচেও রাখতে পারেন। আর এরা খাবেও পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, খাবে পরিষ্কার আর চকচকা থাকবে। এরা বড়শিতে থাকে এবং মিষ্টি কুমড়া যে সমস্ত শাকসবজি আমরা খাই সেই সমস্ত শাকসবজি কিন্তু এরা খায়। আর পচন তারা খাবে না। আর লালন পালন সম্বন্ধে যে কোনো পরামর্শ, বিটল লালন পালন সম্বন্ধে যে কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ আমাকে কল করলে আমি আপনাদের এই ক্ষুদ্র মানে যতটুকু সম্ভব আপনাদের আমি ইনশাল্লাহ পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত। ভিউয়ার্স, আমার Bitol Agro চ্যানেলকে আপনারা সহযোগিতা করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে অবশ্যই আগায় নিয়ে যাবেন। আর এটা আমি আশাবাদী, কারণ ভাইয়া আপনার ফার্মিং সেক্টরে যে কোনো পরামর্শ কিন্তু আমি ইনশাল্লাহ আপনাদের দেওয়ার জন্য প্রস্তুত। ভিউয়ার্স, আমি ফার্ম করি, আপনারা ইনশাল্লাহ যারা ফার্ম করবেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এই লালন পালন বিটলে কতটুকু আপনার ইয়া রাখে, ফার্মে ভূমিকা রাখে। যাই হোক, বিটল সম্বন্ধে আপনারা যদি জানতে চান অবশ্যই আমরা বিটল পোকা সম্বন্ধে অবগত আছি। আর যদি জানতে চান অবশ্যই ফোন দিলে আমি আপনাদের জানাবো যে বিটল পোকা আসলে কতটুকু আপনাদের ফার্মে। যদি দশ হাজার মাদার বানাতে পারেন, আপনাদের দেখা গেছে আপনার দশ হাজার মাদার যে লার্ভা আসবে আপনারা কিন্তু কন্টিনিউ দুবেলা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন। আর প্রতিটা বাড়িতেই ওই বিটল পোকার চাষ তো তেমন কঠিন না, বিটল পোকা চাষ কিন্তু খুবই ইজি। সেই জন্য বিটল পোকা যদি আপনারা প্রতিটা বাড়িতে থাকে তাহলে কিন্তু আপনার মুরগি মাছের জন্য যারা টেনশনে থাকেন খাবার টাবার নিয়ে, ওগুলি টেনশন কিন্তু মুক্ত থাকবে, কিছু না কিছু পূরণ ইনশাল্লাহ করতে পারবেন। আর এই বিটল পোকা খুবই লাইক করে মুরগি। ভিউয়ার্স, চাষ সম্বন্ধে আমার ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে চাষ কিন্তু খুবই ইজি, খুবই ইজি। এই বিটল পোকা দেখেন, আর এরা স্বাচ্ছন্দ্য থাকে, পরিষ্কার থাকে, চকচকে থাকে, গন্ধ মুক্ত থাকে। এরা কিন্তু ভিজা কোনো স্যাঁতসেঁতে জায়গায় থাকে না। আর এটা কোরিয়ান বিটল, আর কোরিয়ান বিটলটা বাংলাদেশে বেশিরভাগই এখন কোরিয়ান বিটল চাষ হচ্ছে। আর কোরিয়ান বিটলটা চাষ করলে দেখা গেছে আপনার ওরা কিন্তু প্রোডাকশনটা একটু বেশি দেয়, ডিমের সংখ্যাটা বেশি দেয়। আর এগুলো আমি রেডি করছি, ইনশাল্লাহ আমার ওই ফার্মে আজকে দিব। সেজন্য আজকে ঈদের দ্বিতীয় দিন আমরা কিন্তু হ্যাঁ, সময় স্বল্পতার কারণে ফার্মে দুই দিন সময় দিতে পারি না। আজকে রেডি করছি ইনশাল্লাহ। আপনাদের যদি ফার্মে ওই বিটল থাকে তাহলে টেনশন মুক্ত থাকে আর কি। ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর কোনো পরামর্শ লাগলে অবশ্যই কল করুন। কল করলে আমি ইনশাল্লাহ আপনাদের এই বিটল পোকা সম্বন্ধে আপনাদের ধারণা দেওয়ার জন্য প্রস্তুত থাকব। ভিউয়ার্স, আজকের মতো এখানে ভিডিও শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।